আজকে তোমাদের কিভাবে চাপ লাগাচ্ছি সেসব দেখাবো। আর অনেক ধরনের চাপ থাকে, তা সব চাপ তো সবসময় কাজে ব্যবহার করা যায় না, পিস যেমন আসে তেমন কাজ ব্যবহার করতে হয়। প্রত্যেকটা চাপের প্রত্যেকটা আলাদা আলাদা কাজ আছে প্রত্যেকটা চাপের। এখানে এতগুলো চাপ, কিন্তু সবগুলি চাপের আলাদা আলাদা যেহেতু কাজ আছে। তো চলো দেখো, এই চাপ হচ্ছে কি ব্যাচ বসানোর জন্য, যে শুধু একটা সরু একদম শুধু ব্যাচের কানাতে সেলাই হওয়ার জন্যে শুধু এই চাপ। তারপরে এটা হচ্ছে মিডিল পয়েন্টে বা কানাতে এক ইঞ্চি করে সেলাই করার জন্য, এক ইঞ্চির কম। তারপরে দেখো এই এই চাপও কিন্তু মাঝখানে মানে দুটো মানে চাপ সেলাই হয় মাঝ দিয়ে, সেই সেলাইয়ের জন্যে। এটা প্রত্যেকটা চাপের আলাদা আলাদা কাজ আছে, কিন্তু সব সবসময় তো ভিডিও দেখানো সম্ভব হয় না। আর এই একটা চাপ হচ্ছে, এটা হচ্ছে সিল্ক জাতীয় পিসের উপরে চালানোর জন্য খুব সুন্দর চলে। এটা সিল্ক বা গেঞ্জি জাতীয় যেসব পিস, তার উপরে প্লাস্টিকের চাপ খুব ভালো চলে। তো সবসময় তো দেখিয়ে পারা যায় না এইসব চাপ, তা ভাবলাম তাহলে আজকে এমনি সব ভিডিও দেখাই যে কত ধরনের চাপ ব্যবহার হয়। সিঙ্গার মেশিনে প্রচুর প্রচুর ধরনের প্রচুর ধরনের চাপ ব্যবহার হয়, ওর কাজের শেষ নেই, প্রচুর, যেমন কাজ তেমন চাপ। আরও অনেক চাপই আছে, আমাদের কাছে তো সামান্য এই কটা চাপ আছে। সিঙ্গার মেশিনে এখন যেসব নতুন মেশিন উঠেছে তাদেরকে দুটো করে সূচ আছে, সেই সব সূচ দুটো করে চলে, এক একটা সিঙ্গারে দুটো করে সূচ চলে, ফ্যাট লাইক মেশিনের মতন। এরকম প্রচুর আরও এরকম ধরনের ভিডিও নিয়ে আসবো।